আমরা চাই আপনার আইনের কার্যকর করেন, বিচারের কার্যকর করেন, যেন অপরাধীরা পার না পেয়ে যায়। আমরা ইনসাফ দেখতে চাই।
ইনকিলাব মঞ্চের সদস্য সচিব বলেন, হাদির হত্যাকারীদের এখনও গ্রেপ্তার করতে না পারাটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা।
সরকারের পক্ষ থেকে বিচারের কোনো কথা বলা হয়েছে? আপনারা কেউ শুনছেন? তার মানে কি বোঝা গেল যে এই সরকার কি চায় না, ওসমান হাদির যে বিচার সেইটা তারা নিশ্চিত করতে চায় না, ঠিক কি না? আমাদের ভাইয়েরা গেলে জীবন দিতেই থাকবে, রিয়া গোপরা কি বুলেটে মস্তিষ্ক এফোর ওফোর হয়ে যাইতেই থাকবে? যদি নাই চাই তাহলে আমাদেরকে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুশীলতা মারানোর আর কোনো সময় নাই।
হত্যাকারীদের গ্রেপ্তারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দেয় ইনকিলাব মঞ্চ।
চব্বিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স তাকে জনতার সামনে আইসা বলতে হবে যে এই এক সপ্তাহে সে কি কি অগ্রগতিতে আগাইছে। যদি সে এর জবাব দিতে না পারে তাহলে তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। আগামীকাল পাঁচটা পনেরোর মধ্যে সরকারের পক্ষ থেকে যদি কোনো জবাব না আসে আমরা আবার এইখানে আসবো। কি আপনারা আসবেন না? অনেক ছাড় দিছি, আর কোনো ছাড় চলবে না। শহীদের রক্তের সাথে আমরা আর কোনো গাদ্দারি হইতে দিব না।
সন্ধ্যায় শান্তিপূর্ণভাবে শাহবাগ ছাড়েন উপস্থিত জনতা। Mohammed Hussain, Star News, Dhaka.